এ যেন আবদারের পর আবদার। ঋণ করে ঘি খাওয়ার পর সেই ঋণ পরিশোধে হাত পাততে হলো সরকারের কাছেই। ৩ দশক আগের বিশেষায়িত ansar vdp উন্নয়ন ব্যাংক অর্থ মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে বলছে, আমানত কমে যাওয়ায় টাকা ধার করতে হয়েছে কেন্দ্রীয় ব্যাংক থেকে, যা সুদে আসলে ঠেকেছে ৯০০ কোটিতে। আর এই অর্থ পরিশোধ করতে হবে ২ বছরের মধ্যেই। এজন্য জরুরি ভিত্তিতে ৫০০ কোটি টাকার সহায়তা চেয়েছে প্রতিষ্ঠানটি। ইমদাদ হকের রিপোর্টে বিস্তারিত।
দেশের প্রান্তিক এলাকায় দারিদ্র্য নিরসন ও অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আনতে প্রচলিত ধারার বাইরে বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠান স্থাপন করে সরকার, যার মাধ্যমে বাড়ানোর লক্ষ্য ছিল ব্যাংকিং সেবার আওতায় আসা মানুষের সংখ্যাও। ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত সেরকমই একটি ansar vdp উন্নয়ন ব্যাংক। বাহিনীর সদস্যদের আমানত সুরক্ষা, গরিব জনগোষ্ঠী ও দরিদ্র নারীদেরকে ক্ষুদ্র ঋণের মাধ্যমে স্বনির্ভর সহ ছোটখাটো প্রাতিষ্ঠানিক ঋণ কার্যক্রমও করে গেল ৩ দশকে। কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়ায় একরকম মুখ থুবড়ে পড়েছে প্রতিষ্ঠানটি। ফলে বেঁচে থাকার আকুতি জানিয়ে ধর্ণা দিতে হয়েছে সরকারের কাছে।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গেল ৮ মে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়ে নিজেদের অসহায়ত্বের কথা জানান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোসাদ্দেকুল আলম। বলেন, ansar বাহিনীর সদস্যদের জমা রাখা আমানতই ব্যাংকের কার্যক্রমের মূল চালিকা শক্তি। কিন্তু সেই প্রবণতা কমে গেছে সদস্যদের আর্থিক অবস্থা ভালো না থাকায়। অন্যদিকে আমানত রাখা কমিয়েছে অন্যান্য প্রতিষ্ঠানও, যে কারণে দীর্ঘদিন ধরে চলতে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ধার করে। সচিব বরাবর অনুরোধ করে ব্যবস্থাপনা পরিচালক বলেন, প্রতিষ্ঠানের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৯০০ কোটি টাকা, যা সুদসহ পরিশোধ করতে হবে আগামী ২ বছরের মধ্যে। তাই টিকিয়ে রাখার স্বার্থে অবিলম্বে অন্তত ৫০০ কোটি টাকা ছাড় করার অনুরোধ তার।
ব্যাংক একটা বিজনেস যেখানে প্রফিট করা খুব সোজা। কারণটা কি? আমি 8% বড় করছি, 10-12% লোন দিচ্ছি। এখন যেভাবে টাইটনিং করতে হচ্ছে ফিসক্যাল পলিসিতে, এখানে তো সরকারের কোনো স্কোপই নাই মানে ভর্তুকি দেওয়ার, সেটা ব্যাংক হোক নন ব্যাংক হোক। তো সেজন্য এটার কোনো মানে এটা আমার মনে হয় না যে এটার মানে কোনো একটা যুক্তি আছে।
চিঠিতে বলা হয়, গেল বছর পর্যন্ত সরকারি অংশের ডিভিডেন্ড বাবদ ২৭.৫ কোটি আর কর্পোরেট ট্যাক্স পরিশোধ করা হয়েছে ৭.৭৩ কোটি টাকা। আর ঋণ বিতরণ করা হয়েছে ১৫.৫ লাখ গ্রাহকের মাঝে প্রায় ১০,০০০ কোটি টাকা। আর গেল বছরে মুনাফার পরিমাণ প্রায় ৭.৫ কোটি।
ওটা কি ব্যাড লোন হিসেবে তার শেষ করে দেবে তারা, যে লোন ফেরত আসবে না? এটা কোথায় যাবে এই টাকাটা? এটা কাকে দিবে? ক্যাপিটালের জন্য দিবে নাকি লোন হিসাবে দিবে নাকি জাস্ট সদকায়ে জারিয়া?
দেশে বর্তমানে ansar সদস্য সংখ্যা ৬১ লাখ, যাদের অর্ধেকই নারী। আর তাদের কল্যাণে প্রতিষ্ঠিত এই ব্যাংকটির অনুমোদিত মূলধন ১,০০০ কোটি টাকা। Imdad Haque, Channel 24, Dhaka.